Mago Tumi Amar Noyon Moni সাত রাজারি ধন, ভালোবাসার চাদর ঢেকে রাখো সারাক্ষণ। তুমি আমার নয়ন মনি সাত রাজারি ধন, ভালোবাসার চাদর ঢেকে রাখো সারাক্ষণ। তুমি আমার সঠিক পথের শ্রেষ্ঠ রাহবার, তুমি আমার সঠিক পথের শ্রেষ্ঠ রাহবার। আদর্শ আর ন্যায় নীতি শিখাও বারে বার, ব্যাঠিক পথে গেলে করো মায়া বিশাসন। তুমি আমার নয়ন মনি সাত রাজারি ধন, ভালোবাসার চাদর ঢেকে রাখো সারাক্ষণ। তুমি আমার নয়ন মনি সাত রাজারি ধন, ভালোবাসার চাদর ঢেকে রাখো সারাক্ষণ। Mago Tumi Amar Noyon Moni সাত রাজারি ধন, ভালোবাসার চাদর ঢেকে রাখো সারাক্ষণ। তুমি আমার নয়ন মনি সাত রাজারি ধন, ভালোবাসার চাদর ঢেকে রাখো সারাক্ষণ। তুমি আমার সঠিক পথের শ্রেষ্ঠ রাহবার, তুমি আমার সঠিক পথের শ্রেষ্ঠ রাহবার। আদর্শ আর ন্যায় নীতি শিখাও বারে বার, ব্যাঠিক পথে গেলে করো মায়া বিশাসন। তুমি আমার নয়ন মনি সাত রাজারি ধন, ভালোবাসার চাদর ঢেকে রাখো সারাক্ষণ। তুমি আমার নয়ন মনি সাত রাজারি ধন, ভালোবাসার চাদর ঢেকে রাখো সারাক্ষণ।